পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ ক্রিকেট দল। সেখান থেকেই ভক্ত সমর্থকরা প্রত্যাশা করেছিল ভারতের বিপক্ষে অন্তত একটি ম্যাচ জিতবে বাংলাদেশ। তবে ভারতের বিপক্ষে এই সিরিজে সমর্থকদের একেবারে হতাশ করেছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। এক কথায় বলতে গেলে ভারতের বিপক্ষে দাঁড়াতেই পারেনি বাংলাদেশ দল। এই যখন অবস্থা, তখন সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচে মাত্র 3 দিন খেলা হয়েছে, সেখানেও ভারতের বিপক্ষে বাংলাদেশ দল পরাজিত হয়েছে, তাও আবার অন্তত 7 উইকেটে। সাকিব আল হাসানের বিদায়ী টেস্ট ম্যাচ, তারপরেও বাংলাদেশ দল ভারতের বিপক্ষে টেস্টে কোনোভাবেই সুবিধা করতে পারল না। প্রাপ্তির খাতায় শুধুমাত্র প্রথম ইনিংসে মমিনুল হকের সেঞ্চুরি, এছাড়া এই টেস্টে বাংলাদেশের অর্জন বলতে আর কিছুই ছিল না। এই টেস্টের প্রথম ইনিংসে 233 রানে অল আউট আর দ্বিতীয় ইনিংসে মাত্র 146 রানে অল আউট। যেখানে ভারতের ব্যাটসম্যানরা জয়ের জন্য মারকুটে ব্যাটিং করে খেলেছে, সেখানে বাংলাদেশ দল শুধুমাত্র ডিফেন্সিভ খেলা খেলে গেছে। এখানে সব থেকে বড় প্রশ্ন, হাতুরু সিংয়ের পরিকল্পনা কি আসলেই কাজে আসছে, অথবা নাজমুল হাসান শান্তর ক্যাপ্টেন্সি কতটা কাজে দিয়েছে, এসব বিষয় নিয়ে খতিয়ে দেখা দরকার। কেননা মাঠের খেলায় বাংলাদেশ দল এত খারাপ পারফরমেন্স করার মতো দল না। প্রত্যাশা থাকবে টেস্ট সিরিজের মতো টি-20 সিরিজে ব্যর্থ হবে না বাংলাদেশ দল, বরং টি-20 সিরিজে ভালো পারফরমেন্স করে ভারতের বিপক্ষে বিজয় ছিনিয়ে নিয়ে আসবে বাংলাদেশের ক্রিকেটাররা। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো পেতে অবশ্যই B2 রাইডারকে ফলো দিয়ে পাশেই থাকুন।